ফাইনালি বন্ধুরা, আমি কোথায় চলে আসলাম বলো তো? এই যে তোমাদেরকে তো দেখাচ্ছি পাকুয়াহাট NMN high school. তো এখানে আমাদের ভাগ্যশ্রী ডান্স একাডেমি থেকে বাৎসরিক অনুষ্ঠান হবে, চলছে। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তারপরে আমি চলে আসলাম এই যে রুমে, যেখানে বাচ্চাদের সাজগোজ হচ্ছিল সেখানে চলে আসলাম। তারপরে এই যে এখানে সুস্মিতা ছিল, এখানে ছিল মেঘনা, আর এই যে একটা মেয়ে, এরা সাজগোজ করছিল। তারপরে এখানে যে যারা মান্যগণ্য ব্যক্তি ছিল তাদেরকে এই যে বরণ করা হচ্ছিল, এখানে বরণ করে নিচ্ছিল। এই যে এখানে গান করছে একজন, আর এই যে মেয়েগুলো সেজে গুজে আছে, এত সুন্দরভাবে মানে সাজে, খুব ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। অলরেডি যে নাচ শুরু হয়ে গিয়েছে। তো এত সুন্দর নাচ শেখায়, যারা যারা শেখার ইচ্ছা আছে তারা তারা ভর্তি হয়ে যাবে। খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে নাচ দেখে, নাচ শিখতে।
अपरूप मूरति ऐसन तोहर, अपरूप मूरति ऐसन तोहर, स्वर्ग निमल बिहारी।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে এখানে একটা ছেলে শাড়ি পরে আছে। তো আমি বলছি নায়ক শাড়ি পরেছে। তো এত সুন্দর লাগে, খুব ভালো লাগে। মানে এই যে এটা ওর বউ হয়, তো দুজনেই <laughs> নাচ শেখে এরা, তো খুব ভালো লাগছে। তো যাদের যাদের শেখার ইচ্ছা আছে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে। দারুণ, মেয়েদেরও শেখায়, ছেলেদেরও শেখায়, বউদেরও শেখায়, যারা যার শেখার ইচ্ছা আছে তারাই শিখতে পারো।
তারপরে বন্ধুরা এই যে মান্যগণ্য ব্যক্তিগুলো এখানে বসে আছে। আর এই যে দেখতে পেলে তোমরা রাজশ্রী ঘোষ, হ্যাঁ, স্টার বাংলা, জি বাংলা। আর এখানে হচ্ছিল এই যে এখন দেখাচ্ছে যেটা, সেটা হচ্ছে কৃষ্ণর জন্মাষ্টমী। কৃষ্ণকে মাথাতে নিয়ে এই যে ঘুরছে, এই যে। তো এটা আমি শর্ট ভিডিও দিয়েছিলাম, তো এক দাদা ভাই বলছে এটা কি বুঝতে পেলাম না, না বুঝতে পারলে তো আমার কিছু করার নেই, বোঝাই যাচ্ছে কৃষ্ণকে মাথায় করে নিয়ে নামছে। এই যে খুব সুন্দর কৃষ্ণটা দেখো, খালি গায়ে এত ঠান্ডার মধ্যে কত সুন্দর লাগছে, কি কিউট। তারপরে বন্ধুরা এই যে দেখো বড় কৃষ্ণ বের হয়ে গেছে, আর সখীরা সব এদিক ওদিক বসে আছে। ভালো করে তোমরা একটু দেখবে তাহলে বুঝতে পারবে। তাই যে বড় কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এই যে উঠে গেল সখীগুলো, এই যে কৃষ্ণ বের হয়ে গেল। তো এত ভালো লাগে, এত ভালো লাগে, আমি কি বলবো। আমাকে একটা দায়িত্ব দিয়েছিল, <laughs> সেখানে দায়িত্ব মানে যেরকমই হোক করেছি, কিন্তু মানে আমার না দেখলে ভালো লাগে না, খুব ভালো লাগে দেখতে আমার। তারপরে এখানে যতগুলো বাচ্চা ছিল, মানে ছাত্র ছাত্রী, তাদেরকে ফটো সেলফি নেওয়া হয়েছিল সবারই একসঙ্গে। তো সবাই এই যে স্টেজে উঠেছিল।